ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির ওপর গুলির প্রতিবাদে বিকালে কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ করেছে ইনকিলাব মঞ্চ। সমাবেশে বিএনপি, জামায়াত, গণ অধিকার পরিষদ, এবি পার্টি ও ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা যোগ দেন। এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, এমন হামলাকে বিচ্ছিন্ন ঘটনা বলে সিসি দায়িত্বে থাকতে পারেন না। সেই সাথে নৈতিকভাবে স্বরাষ্ট্র উপদেষ্টারও পদত্যাগ করা উচিত। আর সদ্য পদত্যাগ করা তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের অভিযোগ, ভারতীয় আধিপত্য বজায় রাখার জন্য সবাইকে বিক্রি করে দেওয়া হয়েছে।
সংগ্রামী বন্ধুগণ, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি উঠেছে। আমরা মনে করি নৈতিকভাবে উনি আর এই দায়িত্বে থাকতে পারেন না।
এখানে বাংলাদেশে ভারতের এবং ভিনদেশিদের যারা স্বার্থ রক্ষা করবে তাদের নিরাপদ থাকতে দেওয়া যাবে না। আমরা যদি নিরাপদ না থাকি, এই দেশে আমাদের শত্রুরাও নিরাপদ থাকতে পারবে।